ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে, সেই জন্যই তো চুলটা খুলে রেখেছি দেখো তোমরা, তা না হলে তো কখনই খোপা করে টঙের ওপরে মাথার ওপরে উঠিয়ে রাখি আর কি। এত গরম লাগে সহ্যই করা যায় না, চুলটাই আমার বেশি গরম লাগে। তো এখন দেখছি এরকম কোনো অসুবিধাই নেই, তার মানে এখন বেশ ভালো ঠান্ডা পড়ছে। বুঝতেই পারছো কি সুন্দর রোদটা। আর এই জানলাটা খোলার সময় আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ রোদ খেয়ে নিই, এত ভালো লাগে। তো তারপরে সকালবেলা উঠেই না আমলকি ঘষতে বসে গেছি। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আমলকিটাকে ঘষে জল দিয়ে একটুখানি আমলকির রস বের করে খেয়ে নিলাম। সবসময় হয়ে ওঠে না, তবে যখন ইচ্ছে হয় তখনই খাই। তবে ফ্রিজে কিন্তু অনেকটা আমলকি থাকে, তবে ওই কুঁড়েমি লাগে সবসময় আর কি, মানে রোজ করে খেতে ইচ্ছাটা আর লাগে না। তারপর এই এক গ্লাস জল খেয়েই টুকটুক কাজ করব এখন, কারণ এখনই তো সঙ্গে সঙ্গে কিছু খাবো না। তাই কলার আলুটা নুন দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে বোনের ভাতটা বেড়ে জোগাড় করে দিচ্ছি, বোন এখনই কলেজে বেরোবে সেই জন্য। আর এখন রান্নাবান্না বলতে সেরকম করে কিছুই শুরু হয়নি, আজকে আবার অনেক রকমের রান্নাবান্না করা হবে, সবই তোমরা দেখতে পাবে, কেন করা হবে সেটাও তোমরা জানতে পারবে। এদিকে সব যা সবজি কাটা হয়েছিল ওখান থেকে একটু একটু সব নিয়ে আর কি সব বোনকে ভেজে দেওয়া হয়েছে। একটা মাছও মা বোনকে ভেজে দিয়েছে। আর এদিকে যা যা রান্না করা হবে তার একটু একটু করে জোগাড় করে এগিয়ে নেওয়া হচ্ছে আর কি। ওদিকে ডুমুরটা সেদ্ধ করা হয়েছে, মানে আগের দিন তো আমি যা যা কেটেছিলাম তোমরা দেখেইছিলে। তো এই দেখো এগুলো আর কি এখন সকালে রান্নাবান্না করা হবে, সবই পরপর করা হচ্ছে। আজকে অনেক চাপ। এদিকে আবার ফুটে গেছে কলার আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, বেশি সেদ্ধ হলে আবার ভালো লাগবে না, তাই আমি ঝুড়িতে ঢেলে রাখলাম। আর এই যে অনেকগুলো রান্না থাকলে না খুব চাপ হয়ে যায়, অনেকটা দেরিও হয়ে যায়। আর এখন শীতের বেলা না খুব তাড়াতাড়ি যেন চলে যাচ্ছে। আর এই এখন বোন খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়ছে। এই দেখো ও ব্যাগে যে এঁকেছিল না মেহবনি আর্ট, তো ওটাই নিয়ে এখন যাচ্ছে। এটা তো হাত ব্যাগ, এভাবে নিলে বেশ ভালোই লাগবে, আঁকাটা দেখা যাবে আর নিতেও বেশ মজা লাগবে, নিজের হাতের কাজ বলে কথা, তাই না? ব্যাস এবারে আমার খাওয়ার সময় হয়েছে, বোন বেরিয়ে গেল। আমি ওই বোন যা যা দিয়ে ভাত খেয়েছে সেগুলো দিয়ে আমি একটুখানি খেয়ে নিচ্ছি, কারণ আজকে আমি জানি না কখন ভাত খাবো, সেই জন্য আর কি আমি এখন একটু ভাত খেয়ে নিলাম। আজকে অনেক কাজ আছে বললাম তোমাদেরকে। তো ওদিকে মা একটু একটু করে শুরু করেছে, আর এদিকে আমি কলার খোসাগুলোকে না ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই কলার খোসাটাকে সুন্দর করে যেহেতু সেদ্ধ করে নিয়েছি, তাই এগুলোকে এইভাবে এই কলার খোসা ভাজা হচ্ছিলো তার সাথে দিয়ে আর কি ভেজে নিচ্ছে মা। আসলে কি বলো তো, অহনা তো বাড়ি থেকেই সবজিগুলো নিয়ে এসছে, আর ওনা অনেক শখ করে বলেছিল কোনো দিন ও কলার খোসা বাটা খায়নি, তো সেই জন্য না এটা আজকে করব। আর ও যে বাড়ি থেকে মোচা নিয়ে এসছে, ও না বলেছিল মোচাটা সেভাবে ওরা খায় না, তো সেই জন্য এভাবে মা বললো করে খাওয়াবে। আর ডুমুরটাও ওরা সেভাবে খায় না, তো সেই জন্য কীভাবে কি খাওয়া হয় কি না হয় সেই জন্য আর কি মা সব আজকের একের পর এক পদ রান্না করবে। কেন জানো তো, আজকের না আসলে অহনা আমাদের বাড়িতে আসবে, বোন কলেজে গেছে না, বোন যখন ফিরবে ওই বোনের সাথে আর কি ফিরবে আমাদের বাড়িতেই। আর এমনিতেও কেন আসবে সেটাও তোমাদেরকে একটু পরে জানাবো। তো এখন এই দেখো এসে আমি এই সবই বিছানা গোছানোর টাইম পেলাম, কারণ রান্নাঘরের ওদিকটা আজকে অনেকটা কাজ বাজ ছিল, সেই জন্য আর কি আমি একটু দেরি করে ফেলেছি আজকে বিছানা গোছাতে গোছাতে। প্রায় 11:30 বেজে গেছে। কিছু করার নেই, যখন যেরকম মানে অবস্থা থাকে, পরিস্থিতি থাকে, সেই অবস্থা অনুযায়ী কিন্তু কাজগুলো করতে হয়। সেগুলো সত্যিই মাঝে মাঝে কিছু করার থাকে না। তাই তোমরা আমার ভিডিও দেখে সেরকম কিছু মনে করো না, আর ভুল কমেন্টও করো না। এদিকে টুকটাক করে মোচা, ডুমুর, মাছের ঝোল সবই রান্না করা হয়ে গেছে, শুধু এবারে আমি এই কলার কোপ্তাটা করব। কলার কোপ্তাও কোনো দিন খাইনি, তো আমি খুব শখ করে ওর জন্য এটা বানাচ্ছি। দেখি ওর আজকে কেমন লাগে খেতে এটা। যেরকম করে আমি কলার কোপ্তা বানাই তোমাদের সঙ্গে সেটা তো আমি অনেক আগেই শেয়ার করেছি অনেকবার, তাই আলাদা করে আমি আর কিছু বললাম না। এমনিতে যা যা করলাম তোমরা তো দেখতেই পেলে। ব্যাস একটু বেশি করেই মেখেছি আর কি, একটু ভালো করে ভাজবো, ভেজে ওর জন্য সুন্দর করে বানাবো। খুব ভালো লাগে যদি কেউ কিছু খেতে চায় আমার কাছে সে জিনিসটা, তো সেটা আমি খুব ভালোভাবে মন দিয়ে বানাই, আর তাকে যতক্ষণ না খাওয়াতে পারি ততক্ষণ না আমার শান্তিই হয় না। তো এই ভাবলাম কলার কোপ্তাটা করতে করতে আমি কলার খোসাটা বেটে ফেলবো। আমাদের এদিকে যখন এরোপ্লেন যায়, এত নিচ থেকে যায়, এত সুন্দর লাগে দেখতে, আমি সঙ্গে সঙ্গে এরোপ্লেনের ভিডিও করি। সেই ছোটোবেলা থেকে একই অভ্যাস রয়ে গেল, এরোপ্লেন দেখলেই ছুটে যাই দেখতে। এই অভ্যাসটা আমার এখনও যায়নি, ভীষণ ভালো লাগে দেখতে গো। আর এই যে এতগুলো রান্না না আজকে না করলেও না, মানে হতোই না জানো তো। এই ডুমুর মোচা এগুলো কতদিন রাখবো বলো, পচে যেত, খারাপ হয়ে যেত। আর ফ্রিজে রেখে বেশি দিন কিছু খেতে নেই, সেই জন্য আজকেই যেহেতু করার একটা সুযোগ হয়েছে, অহনাও আসবে, সেই জন্য করে নেওয়া হচ্ছে। আমার তো রান্নাবান্নাগুলো দেখে মনে হচ্ছে একেবারে চাঁদের হাট বসেছে আজকে রান্নাবান্নার। কোনটা ছেড়ে যাচ্ছে কোনটা খাবো দুপুরে জানি না। যখন বেশি রান্নাবান্না হয়ে যায় তখন না আমার খেতে ভীষণ দেরি হয়ে যায়, আর ওই যে তখন একটু বেশি ভাত খাওয়া হয়ে যায়, তবে তরকারির যে কোনটা কি টেস্ট হয়েছে ঠিক মতন বুঝতেই পারি না, অনেক রান্না হলে যা হয় আর কি। তো ওদিকে কলার কোপ্তাটা রেডি করে নিয়েই আমি স্নান করতে চলে গেছিলাম। এমনিতে রান্নাবান্না করতে করতে একদম রোদ পড়ে গেছিলো, তারপরে আবার ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর এই চুল শুকায় না একদম। এই ঠান্ডার সময় একটাই অসুবিধা হয় আমার, যখন রোদ ওঠে না তখন আমার এই চুল শুকাবে না, আর তারপরে তো আমার এই ঠান্ডাটা সারা শীত ধরে লেগে থাকবে।
আর এই জামা কাপড়গুলো দেখছো, সকালে না রোদ খাইয়ে তুলে নিয়েছিলাম, ওটা আর ভাঁজ করতে সময় পাইনি, তো সেই জন্য এখন ভাঁজ করে রাখছি। যখন আর কি সময় পাই হাতে তখন আমার পড়ে থাকা যা কাজ থাকে আর কি সেগুলো করে নেওয়ার চেষ্টা করি, তা না হলে না পরে অনেক কাজ একসাথে জড়ো হয়ে গেলে সেগুলো করতে অনেক বেশি টাইম লাগে আর নিজেরও কষ্ট হয়। হাতে অনেক এডিট থাকে তো সেগুলো করে না আবার সেই কাজগুলো করে উঠতে আমি কিছুতেই আর সময় পাই না, মানে সামলাতেই পারি না। তারপরে খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম, মোচার তরকারি, কলার কোপ্তা, মাছের ঝোল, ডুমুর, তারপরে এই যে হয়েছিল কলার খোসা বাটা, তারপরে এই যে আর কি করব, খাওয়া দাওয়া করেই বোন আর অহনার জন্য আমি খাবার টাবার বেড়ে রাখলাম। ব্যাস ওরা এসে তারপরে খাবে, কারণ আমি যদি এডিট করতে করতে ঘুমিয়ে পড়ি সেই জন্যই কাজটা আমি করে রেখেছিলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6:30, আর এখন শীতকাল মানে তাড়াতাড়ি সন্ধে দিয়ে নিতে হবে, কারণ একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সবাই শাঁখ বাজায় উলু দেয়, তখন আর কি দেরি করে সন্ধে দিতে একদম ইচ্ছে করে না গো। এই দেখো বোন কলেজ থেকে ফেরার সময় আপেল নিয়ে এসছে, আপেলগুলো বেশ কাঁচা কাঁচা, তার মধ্যে একটা আপেল আমার খুব পছন্দ হয়েছে, ওই আপেলটা ভীষণ কাঁচা, ভাবছি ওটা আমি নিয়ে নেব, কারণ আমি কাঁচা আপেল খেতে খুব ভালোবাসি। আর বোন আমার জন্য দেখে দেখে একটা কাঁচা আপেল নিয়ে এসছে ওর সাথে। আর এই মা এখন ল্যাঠা মাছ কাটতে বসেছে, কিছু ছোট ছোট মাছ মা কিছুদিন আগে কিনেছিল, ওগুলো জাগানো ছিল, তো এইগুলো মাই কাটছে। আর এই গন্ধে দেখো ওই দরজার ওপার থেকে দেখি ডাকছে, তাই ভাবলাম কি কোথায় ডাকছে এত বিড়াল, তো দেখি ওই একাই ডাকছে ওরকম করে করে, ও মাছের গন্ধ পাচ্ছে, ওকে হয়তো মাছ দিতে হবে সেই জন্য। অনেক জোরে খিদে পেয়েছে বলে এই জিনিসটা খেয়ে এখন একটু পেট ভরাচ্ছি। এটা কি বলো তো? এটা প্রসাদ, তোমরা দেখে বুঝতেই পারছো। আসলে বোনের বন্ধুর বাড়ির লোকেরা সবাই গেছিল বৃন্দাবনে, ওখান থেকে প্রসাদ নিয়ে এসছে। তো বাড়িতে বসে বৃন্দাবনের প্রসাদ পাওয়ার ব্যাপারটা কিন্তু অনেকটাই ভাগ্যের ব্যাপার। তো ওই জন্য আর কি ওই প্রসাদটা একটু খেয়েছি, খেয়ে না পেটটাও ভরে গেছে। এই এখন সন্ধেবেলা করে আমার একটা কাজ হয়েছে। আসলে সকালে রান্নাবান্না করতে হয় তো, তাই আমি মাকে সবজিটা কেটে দিই। মা একটু সকাল সকাল রান্নাবান্না করে, কারণ এমনিতেই বোনের কলেজ থাকে, তার উপরে আবার মায়ের তো টাইম মতন খেতেও হয়। আর এই শাক টাক থাকলে সকালে কেটে রান্না করাটা খুব টাফ হয়ে যায়, কাটতে সময় লাগে, বাছতে সময় লাগে। তো এগুলো আমি চটপটের জন্য কেটে মাকে গুছিয়ে দিলাম, মা এবার শান্তিতে রান্না করবে।
মাথা ফেটে গেছে দেখি। বন্ধ করে দাও দেখি, ভিডিওটা মাথাটা আঁচড়ে নি।
বন্ধ করে দেবো ততক্ষণ মাথা আসলে তারপরে ক্যামেরার সামনে আসবে বলছে।
হ্যালো, ও সাজতে গেছে ক্যামেরার সামনে আসবে বলে।
তো চলো এবারে বলি অহনা কেন এসছে আমাদের বাড়িতে। আসলে পরের দিন বোনের একটা বন্ধুর জন্মদিন রয়েছে, তো সেখানেই যাবো আমরা তিনজন মিলে, তো সেই জন্যই আজকে ওর আমাদের বাড়িতে আসা। আমরা যখন তিনজনে একসাথে থাকি না, তখন কীভাবে যেন সময়টা চলে যায়, যেন মনে হয় এই সময়টা আর একটু বেশি থাকলে ভালো হতো। বৃন্দাবন থেকে আনা আরও কিছু জিনিস বোনকে দিয়েছে ওর বন্ধু। তো দেখো এই যে ওড়নাটা এত সুন্দর দেখতে, এত মিষ্টি কালার, একদম হালকা পিঙ্ক, আর কি সুন্দর সাদা দিয়ে একটা ডিজাইন করা রয়েছে।
ফুল পাতা এরকম টাইপের, আর একদম মানে সফট মতন ওড়নাটা। আর এই যে এনেছিল দুটো বোনের হাতের চুড়ি, রাধার চরণ দেখলে তোমরা, এটা সব থেকে বেশি ভালো লাগলো। আর এই যে প্রসাদ, মানে প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো। ওখানে মিশ্রি আর নকুলদানা রয়েছে। আমি চুড়িটা হাতে ঢুকিয়ে দেখছিলাম হয় কি না, তো পটাপট হাতে ঢুকে গেছে বোনের চুড়ি আমার হাতে। কেমন লাগছে চুড়িটা দেখতে তোমরা জানিয়ে তো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে দেখতে। আর এই তারপরে প্রসাদ খাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম বেছে বেছে মিশ্রি, আর ও দেখলাম আমার মতো দেখা দেখে একটা মিশ্রি খেলো, আর কুটমুট করে যখন আওয়াজ হচ্ছিলো সেটা নিয়ে আমরা হাসছিলাম আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও।